আমার ছেলের এবার হচ্ছে <clears throat> first Eid. তো আমরা হচ্ছে আজকে মার্কেট করতে আসছি। আমার ছেলের জন্য অনেক অনেক শপিং করব। তার পাপার সাথে আমরা চলে আসছি। আমার ছেলেটা ঘুমাই গেছে। মেহেদি,
হুম।
ছেলের প্রথম ঈদ শপিং করতে আসলাম, কেমন অনুভূতি বলো?
ফ্যান্টাস্টিক।
গত বছর তো ছিল না আমাদের সাথে, এবার হচ্ছে আমরা নতুন মানুষের জন্য শপিং করতে আসলাম। বলো না কিছু, কিছু বলো না।
বাবা বড়, এখনো তো বড় হয় নাই, তার ডিমান্ড গুলা আসলে বুঝতে পারতেছি না। এই ডিমান্ড ছাড়া প্রথম শপিং বাবার জন্য, তার কোনো ডিমান্ড নাই, সে বুঝতেছে না ডিমান্ড কি।
হ্যাঁ হ্যাঁ, তবে সামনের বার কিন্তু ডিমান্ড করতে পারবে, বুঝবে তখন, তখন প্রায় তো 2 বছরের মতো হয়ে যাবে।
হ্যাঁ, যখন দোকানে ঢুকে চাইলে একটা ধরে টানাটানি করবে যে এটাই লাগবে, এইটাই দাও, এইটাই দাও, তারপর না দিলে মনে করে
হ্যাঁ হ্যাঁ, আর আর পাপাও প্রস্তুত আছে।
তার একটা মনে করো যে ওই জায়গায় একটা গড়াগড়ি দিয়ে দিল না, ওই সিজন আসবে তার।
হ্যাঁ, পাপাও তো প্রস্তুত আছে, তাই না?
কথা হচ্ছে পার্কিং।
তো এই তো আমরা এখন চলে আসলাম উব্বো শপিং মলে। এখন আমরা ফার্স্টে ঢুকবো জারাতে। জারা থেকে কেনাকাটা করে দেন যাব হচ্ছে H&M-এ, H&M থেকে নিব, দেন যাব C&A, C&A থেকেও নিব। মানে মোটামুটি হচ্ছে সব ব্র্যান্ড থেকেই শপিং করব, কারণ হচ্ছে আমার ছেলের প্রথম ঈদ বলে কথা। সো সব ব্র্যান্ড থেকেই নিতে হবে, এটা হচ্ছে আমার রিকোয়ারমেন্ট তার পাপার কাছে। আর তার পাপাও একদম প্রস্তুত আছে ছেলের জন্য। ছেলে হচ্ছে পাপার জান, ছেলের জন্য সে একদম কোনো কিছুতে না নেই। তো এখন দেখা যাক জারাতে কি কি পছন্দ হয় আর কি কি ড্রেস নেওয়া যায়। আজকে শুধু আমরা আমাদের ছেলের শপিংই করব। পাপার অলরেডি শপিং শুরু হয়ে গেছে, অলরেডি সে জারা থেকে ড্রেস নিয়ে ফেলেছে।
আমাদের ছবি তুলে তো বাপ বেটার, বাপ বেটার ছবি তুলবো।